আসসালামু আলাইকুম। আজকে আমি দুই কেজি গরুর মাংস একদম ভুনা ভুনা করব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি তেল, তেলের সাথে দিয়ে দিচ্ছি একটু ঘি। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচিটা। মাংসটা যেহেতু আমি ভুনা ভুনা করব তার জন্য পেঁয়াজ একটু বেশি নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে এগুলোকে এবার ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে ভেজে নিয়ে মাংসটা ভুনা করলে মাংসটার টেস্টটা আরও বেরিয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আমি দেখুন লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা আমি আজকে একটু বেশি দেবো, একটু ঝাল ঝাল করবো। তারপরে দিয়ে দিচ্ছি গরুর গরম মশলা, গরুর মাংসের। তারপরে দিয়ে দিচ্ছি আমি জিরাটা। এগুলো দিয়ে এবার ভালো করে এগুলোকে ভাজবো। এগুলোকে আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়ে তারপরে মাংসটা দিয়ে দেব। আমি এখানে দুই কেজি মাংস নিয়েছি। মাংসগুলোকে এবার ভালো করে কষিয়ে নেব। মাংসগুলোকে ভালো করে নাড়াচাড়া করে তারপরে মাংসগুলোকে আমি ঢেকে দেবো। এবার আমি মাংসগুলোকে ঢেকে দেবো। দেখুন মাংসটা একবারে ভুনা ভুনা করে ফেলেছি। মাংসটা এখন একটু শক্ত আছে, তাই আমি একটু গরম পানি করে দেবো মাংসটার মধ্যে। দেখুন আমি একটু ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে আবার শুকনো শুকনো করব। মাংসটা একটু কম সিদ্ধ হয়েছে। মাংসটাকে আমি আরও শুকিয়ে নেব। মাংসটাকে এই ঝোলটা একদম শুকিয়ে ভুনা ভুনা করে নেব। দেখুন মাংসটা একবারে মাখা মাখা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। মাংসটা হয়ে গেছে। দেখুন গরুর মাংস ভুনাটা দিয়ে চিতল পিঠা দিয়ে খাওয়া হবে।
আব্বা, আব্বু, এ আব্বু,
গরুর মাংসটা খাই কোন তো কেমন হয়েছে?
এ আব্বু, ঠিক আছে।
জি বাবা, আমরা এটা খাবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, এক্সেলেন্ট,
জোনায়েদ খাবা?
চমৎকার। হুম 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 থাকো থাকো, তুমি খাও, বলো ভালো হয়েছে?
একটু খাইয়ে দেখো তো কেমন হয়েছে। ওই যে তানভীরে দেন। হ্যাঁ এবার সাজিদরে জোনায়েদকে দেন। জোনায়েদ কিরকম হয়েছে বলো তো?
বাজনা
ধরো, এটা এমনি করো, এমনি করো, খাইয়ে।
আচ্ছা তানবীরে খাওয়ান, তানবীর খাও, আর একটু খাও।
তাহলে আসো।
আপনি খান মাংস খান, দেন তো মাংস সিদ্ধ হয়েছে নি।
হুম, মাংস সিদ্ধ হয়েছে, খুব ভালো হয়েছে।
তানবীর একটু খাওয়ান মাংস।
হুম, খুব মজা হয়েছে। তুমি খেয়ে দেখো তো কেমন হয়েছে। হুম, জোনায়েদ আসো, জোনায়েদ একটু গোস্ত খাও বাবা।
জোনাইত কাঁঠাল খাবা? আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।